আপনি কি জানেন ভোরবেলায় জন্মগ্রহণ করলে মানুষ কেমন স্বভাবের হয়? শরীরে অস্বাভাবিক ঘাম হওয়া কিসের সংকেত দেয়? মেয়েদের কোথায় তিল থাকলে প্রেমে সফলতা পায়? কোন পোকা কামড়ালে এক সপ্তাহের মধ্যে যে কোনো প্রাণী অন্ধ হয়ে যায়? ভ্রুর মাঝখানে তিল থাকলে কি হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন পোকা কামড়ালে এক সপ্তাহের মধ্যে যে কোনো প্রাণী অন্ধ হয়ে যায়? উই পোকা, ঘুঘরা, মৌমাছি নাকি ব্ল্যাক ফ্লাই মাছি? সঠিক উত্তর ব্ল্যাক ফ্লাই মাছি। শরীরে অস্বাভাবিক ঘাম হওয়া কিসের সংকেত দেয়? অর্থলাভের, হতাশার, বড় অসুখের নাকি বিপদের? সঠিক উত্তর বড় অসুখের। শরীরে অল্প পরিশ্রম বা হাঁটা চলায় অস্বাভাবিক ঘাম হতে থাকলে খুবই সতর্ক হতে হবে, কারণ এটা কোনো বড় অসুখের লক্ষণ হতে পারে। যে কোনো বড় অসুখে প্রচণ্ড ক্লান্তির সঙ্গে সঙ্গে মানুষকে প্রায়ই অস্বাভাবিক ঘামতে দেখা যায়। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, বিশ্বের বৃহত্তম মরুভূমির নাম কি? সাহারা, আন্টার্কটিকা মরুভূমি, থর মরুভূমি নাকি গোবি? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কতক্ষণ পর পর খাবার খাওয়া উচিত? দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা নাকি এক ঘন্টা? সঠিক উত্তর চার ঘন্টা পর পর। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভোরবেলায় জন্মগ্রহণ করলে মানুষ কেমন স্বভাবের হয়? অহংকারী, অসৎ, আত্মবিশ্বাসী নাকি ভীতু? সঠিক উত্তর আত্মবিশ্বাসী হয়। ভোর চারটা থেকে ছয়টার মধ্যে যাদের জন্ম তাদের শক্তিশালী ব্যক্তিত্ব বলে বলা হয়। তারা আত্মবিশ্বাসে পূর্ণ এবং তারা চ্যালেঞ্জ পছন্দ করে। তারা জনসাধারণের উপলব্ধি এবং ক্ষমতায় উন্নতি লাভ করে এবং তারা মনোযোগের কেন্দ্রবিন্দু হতে পছন্দ করে। সৎ এবং সরল নীতির সাথে তাদের অতুলনীয় নেতৃত্বের গুণাবলী রয়েছে। কোন সবজিতে উচ্চমানের প্রোটিন থাকে? টমেটো, মিষ্টি আলু, কাঁকরোল নাকি কাঁচা কলা?
সঠিক উত্তর মিষ্টি আলুতে। মেয়েদের কোথায় তিল থাকলে প্রেমে সফলতা পায়? ঠোঁটে, চিবুকে, ঘাড়ে নাকি বুকে? সঠিক উত্তর ঠোঁটে। ভ্রুর মাঝখানে তিল থাকলে কি হয়? সৌভাগ্যবান, অর্থের অভাব হয় না, বিপদের সংকেত বেশি হয় নাকি শত্রুতা বেশি হয়? সঠিক উত্তর সৌভাগ্যবান এবং অর্থের অভাব হয় না। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কারোর যদি ভ্রুর মাঝখানে তিল থাকে তাহলে তাকে খুব সৌভাগ্যবান বলে মনে করা হয়। ভ্রুর মাঝখানে তিল থাকলে নাকি টাকা পয়সার অভাব হয় না। মানুষের শরীরে কত শতাংশ জল থাকে? পঁয়ষট্টি শতাংশ, পঞ্চাশ শতাংশ, চল্লিশ শতাংশ নাকি তিরিশ শতাংশ? সঠিক উত্তর পঁয়ষট্টি শতাংশ। কোন গাছের ফল দেখতে একদম নগ্ন নারীর মতো হয়? ডেউয়া, নারীলতা, জুজুবে নাকি বরই? সঠিক উত্তর নারীলতা। সিঁড়ির নিচে রান্নাঘর করলে কি হয়? নেগেটিভ শক্তি শরীরে ঢুকে, মা লক্ষ্মী রুষ্ট হন, আর্থিক উন্নতি হয় নাকি রোগ ব্যাধি বাড়ে? সঠিক উত্তর নেগেটিভ শক্তি শরীরে ঢুকে। মেন্থল খেলে কি হয়? উত্তর মেন্থল মূলত একটি জৈব যৌগ যা অত্যধিক কাশি এবং গলার প্রদাহ উপশম করার জন্য অনেকগুলি ঔষধের সংযোজন হিসাবে ব্যবহার করা যেতে পারে। এটি একটি পেশি আরাম প্রদানকারী ঔষধ হিসাবে পরিচিত। এর কিছু ঠান্ডা ঠান্ডা বৈশিষ্ট্য আছে যা খিঁচুনিকে কমাতে সাহায্য করে।
এর কিছু ঠান্ডা বৈশিষ্ট্য আছে যা খিঁচুনিকে কমাতে সাহায্য করে।
বলতে পারবেন কি এশিয়ার সবচেয়ে ছোট দেশ কোনটি? মালদ্বীপ, নেপাল, পাকিস্তান নাকি ভুটান? সঠিক উত্তর মালদ্বীপ। জাম পাতা কোন রোগে মহা ঔষধের মতো কাজ করে? মেদ কমাতে, সুগার কমাতে, মাড়ির রক্তপাতে নাকি কোলেস্টেরল কমাতে? সঠিক উত্তর মাড়ির রক্তপাতে। জাম গাছের পাতায় ব্যাকটেরিয়া রোধী গুণ রয়েছে। এটি মাড়ির রক্তপাত রোধ করতে ব্যবহার করা যেতে পারে। পাতা শুকিয়ে গুঁড়ো করে টুথ পাউডার হিসাবে ব্যবহার করুন। এটি মাড়ির রক্তপাত এবং সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। খালি পেটে গুড় খেলে কোন পাঁচটি ফায়দা হয়?
উত্তর, খালি পেটে গুড় খেলে যে পাঁচটি উপকার হয় সেগুলি হলো, নাম্বার ওয়ান, হজম শক্তি বাড়ায়, নাম্বার টু, কোষ্ঠকাঠিন্য দূর করে, নাম্বার থ্রি, আয়রনের ঘাটতি মেটায়, নাম্বার ফোর, রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং নাম্বার ফাইভ, বাতের ব্যথা কমায়। কোন দেশে ভোটার ভোট না দিলে সরকারি জরিমানা করা হয়? বেলজিয়াম, নরওয়ে, ভারত নাকি সৌদি আরব? সঠিক উত্তর বেলজিয়াম। বালিশের নিচে কি রেখে ঘুমালে বেহুশের মতো ঘুম হয়? এলাচ, লেবু, আমড়া নাকি তেঁতুল? সঠিক উত্তর এলাচ। অতিরিক্ত খেজুর খেলে কোন রোগ বৃদ্ধি পায়? কিডনি রোগ, পেটের রোগ, বাতের ব্যথা নাকি ডায়রিয়া? সঠিক উত্তর ডায়রিয়া। পুষ্টিবিদরা বলছেন, প্রয়োজনের অতিরিক্ত খেজুর খেলে গ্যাস্ট্রিকের সমস্যা ছাড়াও পেট ফাঁপা ও ডায়রিয়া হওয়ার আশঙ্কা রয়েছে। খেজুরে প্রচুর পরিমাণ ফাইবার থাকে, যা হজম ক্ষমতা বৃদ্ধি করে। তবে অতিরিক্ত ফাইবার হিতে বিপরীত হতে পারে। খেজুর সংরক্ষণে সালফাইট নামক রাসায়নিক উপাদান ব্যবহার করা হয়। কোন দেশের পতাকায় একে ফর্টি সেভেনের ছবি রয়েছে? তাজাকিস্তান, মোজাম্বিক, মেক্সিকো নাকি সুইডেন? সঠিক উত্তর মোজাম্বিক। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দিবেন।